এই কনকনে শীতে ডিনারে যদি এরকম গরম গরম ডিমের কষা থাকে, খাওয়াটা একদম জমে যাবে না? গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ খেতে লাগবে। আর রান্নার ঝামেলা বলতে একটু ডিম আলুটা সেদ্ধ করে নেওয়া, তাহলেই কিন্তু 10 মিনিটের মধ্যে এই পদটি একদম তৈরি হয়ে যাবে। তার জন্য দেখো ডিমটা তো সেদ্ধ করে নিয়েছি, একটু খোসাটা ছাড়িয়ে নেব। সমস্ত ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি নতুন আলু সেদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু এই শীতে নতুন আলুটা খেতে বেশ ভালো লাগে, তাই আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আলুগুলো ছাড়ানো হয়ে গেল। এবার রান্নায় চলে যাব। তার আগে ছুরি দিয়ে একটু ডিমটা এরকম কেটে কেটে নেব, তাতে কি হবে বলো তো, নুন মশলাটা খুব ভালো ঢুকবে, ডিমটা খেতে খুব ভালো লাগবে। এবার সর্ষের তেলে একটু নুন আর সামান্য হলুদ দিয়ে ডিমটা আস্তে আস্তে একটু লাল লাল করে ভেজে নেব। ব্যাস, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলেই ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, সামান্য একটু সাদা জিরে, এলাচ আর দারচিনি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজ বেশ ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন বাটা। এরকম রান্নায় রসুনটা কিন্তু একটু বেশি দিলে টেস্টটা খুব ভালো হয়, তাই এখানে আমি প্রায় 10-12 কোয়া রসুন দিয়েছি আর 5-6টা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে দিয়ে দিয়েছি। রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম একটু আদা বাটা আর টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এইবার পরপর মশলাগুলো দিতে থাকবো। দিয়ে দিলাম কড়াইশুঁটি, পরিমাণ মতো নুন, হলুদ, একটু ধনের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা দিতে পারো। এবার জল এক্ষুনি দেবো না, এই টমেটোর জলেই কিন্তু মশলাটা কষা হবে। 2-4 দানা চিনি দিয়ে দিলাম, টেস্টটা দারুণ হবে। এবার গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে মশলাটা কষাতে থাকবো। দেখো তেল ছেড়ে দিয়েছে, টমেটোটাও কিন্তু একদম গলে গেছে। এইবার একটু সামান্য জল দিয়ে দেবো, নইলে এবার মশলাটা পুড়ে যাবে। এইভাবে যদি মশলাটা একটু আঁচটা কমিয়ে কষাতে পারো তাহলে ডিমের কষা খেতে দারুণ হয়। যখন এইভাবে ওপর থেকে একদম তেল ছেড়ে দেবে তখন আলুগুলো দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা কিন্তু আমার কমানোই আছে, খুব ভালো মতো কষিয়ে নেবো। এই ধরনের রান্নাগুলো যত ভালো কষাতে পারবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। দেখো কষাতে কষাতে যখন এরকম কালারটা এসে যাবে, ওপরে পুরো তেল ভেসে উঠবে, তখনই বুঝতে হবে মশলা একদম কষানো হয়ে গেছে। এইবার সামান্য একটু গরম জল দিয়ে দেবো। একটু গরম জলই দিও, তাহলে টেস্টটা খুব ভালো হবে। এবার সব কিছু একটু মিলিয়ে নেব।
ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো ভাজা ডিমগুলো। ভাজা ডিমগুলো দিয়ে কিন্তু খুব বেশি রান্না করব না, তাহলে ডিমগুলো শক্ত হয়ে যাবে। এমনিতেও আমি ডিম সেদ্ধটা একটু নরম করে করি, তাতে ডিমটা খেতে খুব ভালো লাগে। দেখো একদম ডিমের কষা রেডি। ওপরে তেল ভেসে উঠেছে, ঝোলটাও বেশ শুকিয়ে গেছে। এইবার ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। একটু নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখলে তো কত সহজে রান্নাটা হয়ে গেল। সময় কিন্তু খুব কম লাগে। এই শীতে তাহলে ডিনারে বানিয়ে ফেলতে পারো নতুন আলু দিয়ে এরকম ডিমের কষা, খেতে অসাধারণ হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ খেতে লাগে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আজ এই অবধি, ফিরবো আবার নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।